কথা হজম করতে শিখুন, এটা কিন্তু খুব বড় একটা গুণ। এই গুণই একদিন আপনাকে জিততে সাহায্য করবে। বেশি কথা না বাড়িয়ে নীরবে নিজের কাজ করে যান, তাহলে দেখবেন আপনার কাজে একদিন আপনার হয়ে কথা বলবে। অতিথি পাখির আগমনে নিজের পোষা পাখিটিকে কখনো ভুলে যাবেন না বা ছেড়ে দিবেন না। একটা কথা সবসময় মাথায় রাখবেন যে সৌন্দর্য কিন্তু ক্ষণস্থায়ী আর ভালোবাসা দীর্ঘস্থায়ী। প্রচুর পানি পান করুন। পানির অভাবে আমাদের ব্রেনের অনেকগুলো নার্ভ আছে, সেটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যায়। এর কারণে আমাদের স্মৃতিশক্তি এবং স্মরণশক্তি আস্তে আস্তে লোপ পেতে থাকে। এটা কিন্তু বড়দের মতো ছোটদেরও হতে পারে। তাই ছোট বড় সকলেরই প্রতিদিন অন্তত 8 গ্লাসেরও বেশি পানি পান করা উচিত। যে কোনো মানুষের জীবন কিন্তু বদলে যেতে পারে এক মিনিটে। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে কেউ কিন্তু বলতে পারে না। তাই মানুষের সাথে সবসময় ভালো ব্যবহার করুন। আজকে হয়তো যাকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, ছোট করছেন, আগামীকাল কিন্তু তাকে আপনার প্রয়োজন হতে পারে। তাই সবসময় মানুষের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করুন। একদিন জালালউদ্দিন রুমিকে জিজ্ঞাসা করা হয়েছিল যে বিষ কাকে বলে। তিনি খুব সুন্দর একটা উত্তর দিয়েছিলেন। তিনি বলেছিলেন, মানুষ তার প্রয়োজনের অতিরিক্ত যা কিছু পায় তা সব কিছুই বিষ। হতে পারে সেটা বাড়ি, গাড়ি, ধন সম্পদ, টাকা পয়সা, লোভ লালসা, অহংকার, ঘৃণা, যে কোনো কিছুই কিন্তু হতে পারে। আমরা কিন্তু আমাদের জীবন এক মিনিটে বদলাতে পারবো না, কিন্তু এক মিনিটে যদি আমরা একটা ভালো সিদ্ধান্ত নিতে পারি, আমাদের জীবন কিন্তু বদলেও যেতে পারে। কি অদ্ভুত জীবন আমাদের, তাই না? এক মুঠো সুখ খুঁজতে খুঁজতে জীবনটাই কিন্তু একদিন শেষ হয়ে যায়। শরীর এবং সম্পদ নিয়ে কখনোই গর্ব করা উচিত নয়, কারণ অসুস্থতা এবং দারিদ্রতা কিন্তু কখনোই বলে কয়ে আসে না। যৌবন এবং সৌন্দর্য নিয়েও কখনো গর্ব করা উচিত নয়, কারণ বার্ধক্য এবং মৃত্যু কিন্তু কাউকেই বলে কয়ে আসে না। বন্ধুরা, আপনারা যদি কাউকে খুশি করতে চান, এই কাজগুলো করে দেখতে পারেন। প্রথমত, কারোর সঙ্গে কথা বলার সময় হাসি দিয়ে কথা শুরু করুন, কারণ হাসি দিয়ে কিন্তু অনেক দুঃখ কষ্টকে ভুলিয়ে রাখা সম্ভব। এছাড়া সবসময় মানুষের প্রশংসা করুন, প্রশংসা দিয়ে মানুষের মন জয় করা যায়। এছাড়াও বন্ধুরা, যে কোনো মানুষ যখন আপনার সঙ্গে কথা বলবে, তার চোখের দিকে তাকিয়ে তার কথাগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। তাহলে ওই মানুষটি মনে করবেন যে আপনি তাকে সম্মান দিচ্ছেন এবং তাকে গুরুত্ব দিচ্ছেন। এক বছরের কি মূল্য তাকে জিজ্ঞাসা করুন যিনি পরীক্ষাতে ফেল করেছেন। এক মাসের কি মূল্য তাকে জিজ্ঞাসা করুন যিনি গত মাসে বেতন পান নাই। এক সপ্তাহের কি মূল্য তাকে জিজ্ঞাসা করুন যিনি এক সপ্তাহ হাসপাতালে ভর্তি ছিলেন। একদিনের কি মূল্য তাকে জিজ্ঞাসা করুন যিনি আজকে সারাদিন কিছু খান নাই। এক ঘন্টার কি মূল্য তাকে জিজ্ঞাসা করুন যিনি এক ঘন্টা কারোর জন্য অপেক্ষা করছেন। এক মিনিটের কি মূল্য তাকে জিজ্ঞাসা করুন যিনি এক মিনিটের জন্য ট্রেন ফেল করেছেন।